হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ছাত্রদের ডাকে একটা অভূতপূর্ব দৃশ্যের সম্মুখীন হলাম। আমরা দেখলাম লাখ লাখ মানুষ, সেখানে সবাই ছাত্র না, ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন রকম পেশাজীবী, শিল্পী সহ অনেকেই। লাখ লাখ মানুষ শহীদ মিনারে জড়ো হয়েছিল। এই জড়ো হওয়ার আসলে কারণ কি? এই জড়ো হওয়ার কারণ হচ্ছে তাদের সাথে একাত্মতা পোষণ করা। তাদের দাবিটা যৌক্তিক, তাদের উপর যে নির্যাতন হয়েছে সেটা অবর্ণনীয়। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই রকম নির্যাতন বাংলাদেশে তো হয়ইনি, পৃথিবীর কোথাও হয়েছে কিনা সেটা নিয়েও সন্দেহ প্রশ্ন রয়েছে। এবং এই ছাত্রদের উপর এই অন্যায় অত্যাচার করতে যেয়ে শাসক যে যে সরকার যে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে তা সারা পৃথিবীবাসী দেখেছে। এবং যে পরিমাণ মানুষ জড়ো হয়েছিল তারা চাইলেই কিন্তু গণভবনের দিকে হাঁটা দিতে পারতো, কিন্তু তারা দেয়নি। তারা দেয়নি, তারা সুযোগ দিয়েছে সরকার হয়তো বা স্বেচ্ছায় পদত্যাগ করবে। তাদের এখন এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ, সরকারের মন্ত্রিসভা সহ সকলের পদত্যাগ। এখন এর মাঝেই কিন্তু অনেক ভিআইপিরা কিন্তু বিদেশে পাড়ি দিচ্ছে, বিদেশে চলে যাচ্ছে আড়ালে লুকিয়ে লুকিয়ে। এই যে ছাত্রদের কর্মসূচি গতকালকে হলো, সেখানে কিন্তু একটাও কোনো দুর্ঘটনা ঘটেনি। এই পনেরো বছর ক্ষমতায় থাকতে গিয়ে সরকার যে কি পরিমাণ মানুষের ঘৃণার পাত্র হয়েছে তা কিন্তু আবারও বোঝা যাচ্ছে এই বর্তমান বাংলাদেশ থেকে। এবং মজার বিষয় হচ্ছে, সরকার তার যে দুর্বলতা ঢাকার জন্য আবার যে একটা কামড় দিবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল। গতকালই তারা আবার সারা বাংলাদেশে তাদের কর্মীদেরকে রাজপথ দখলের জন্য বলেছিল, রাজপথে থাকার জন্য বলেছিল। এবং তখনই কিন্তু বোঝা গিয়েছিল এই কর্মসূচি ডেফিনেটলি রাজপথে আবার হানাহানি ফিরিয়ে আনবে। সো আমরা কিন্তু আজকে তাই দেখলাম যে আজকে সারাদিনে প্রায় আশি জনের উপরে সারা বাংলাদেশে মারা গিয়েছে, পুলিশ মারা গিয়েছে, সাধারণ ছাত্র মারা গিয়েছে, অনেকেই হতাহত হয়েছে। কিন্তু এই হতাহতের দায় আসলে কে নিবে? এই হতাহতের দায় এই যে যারা রাজনীতিবিদ, তারা কি জানতো না যে তাদের যে কর্মী, তাদেরকে যদি এই ছাত্রদের এগেনস্টে দাঁড় করায় রাজপথে, তাহলে এই হতাহতের ঘটনা ঘটবে? অবশ্যই জানতো। আর যদি না জেনে থাকে তাহলে বলবো তাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাব, বুদ্ধির অভাব। সেই জায়গা থেকে বলতেই হয় আজকে যে হতাহত হয়েছে সেটা তাদের পরিকল্পিত এবং তারা জেনে বুঝে এটা করেছে। তাদের বাহিনীকে ছাত্রদের বিপরীতে দাঁড় করিয়ে দিয়েছে। তারা কিন্তু নামেনি, তারা কিন্তু আরামে এসিতে বসে আছে, সংবাদ মাধ্যমের সাথে কথা বলছে এবং সবকিছু মিলিয়ে তাদের ভিতরে কিন্তু টেনশনটা দেখা যাচ্ছে, কিন্তু তারা কিন্তু রয়ে গেছে একদম প্রাসাদের উপরে। এর মাঝে সেনাবাহিনী, আজকে সারাদিন দেখলাম সেনাবাহিনী কোনো রকম ছাত্রদের সাথে অ্যাকশনে যায়নি, তারা বরঞ্চ ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই যে ঘটনাগুলোকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং সেটার জন্য আমরা সাধুবাদ জানাই। কারণ এই কয়েকদিন আগেই সেনাবাহিনীর যে নির্বিচারে গুলি সরকারের পক্ষ থেকে, তার জন্য কিন্তু অনেক সমালোচিত হয়েছে সকলের কাছে। এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম সেনাবাহিনীর একটা মিটিং থেকে আমরা শুনেছিলাম আনঅফিসিয়ালি যে তারা আর ছাত্রদের বিপরীতে গুলি চালাবে না, তারা শুধুমাত্র কি স্ট্রাকচারগুলোকে সেফটি দিবে এবং হচ্ছে ছাত্রদের পাশে দাঁড়িয়ে তাকে নিবৃত করার চেষ্টা করবে। এবং আজকে তাই দেখা গেল। বাট তাই দেখে আসলে খুব বেশি এখনই ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন নেই, বাট এটা একটা ভালো দিক, কারণ তারা বুঝতে পারছে সারা দেশের জনগণ আসলে এই ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করেছে। তাদের বিপরীতে দাঁড়ানো মানে সারা বাংলাদেশের বিপরীতেই দাঁড়ানো। এই জিনিসটা যদি সরকার বুঝে তবেই আসলে এই সমাধান করা পসিবল। সরকারের ইগো ভুলে গিয়ে, সরকারের জেদ ভুলে গিয়ে তাদেরকে মাথা নত করতে হবে, তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে। এখন সেটা কিভাবে ছাড়বে সেটা হচ্ছে সময়ের ব্যাপার। বাট এই সরকারের আজকের যে অবস্থা তার জন্য সরকারই দায়ী, কারণ এই পনেরো বছর ক্ষমতায় থাকতে যেয়ে সরকার বিভিন্ন রকম দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, যা এই তরুণ সমাজ দেখেছে। বিভিন্ন সময় এই তরুণদেরকে দমন করতে যে শক্তি প্রদর্শন করেছে, কোটা আন্দোলন দুই হাজার আঠারো, নিরাপদ সড়কের সময় স্কুলের বাচ্চাদের উপর হাত তোলা, হতাহত করা, সেই স্কুলের বাচ্চাগুলোই কিন্তু আজকে ভার্সিটিতে রাজপথে এসে আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন। তো সব মিলিয়ে আজকের যে পরিস্থিতি, ডেফিনেটলি এটার জন্য শাসকদেরকেই দায় নিতে হবে। এবং এই শাসকদের যে ক্ষমতার যে দম্ভে তারা যা ইচ্ছা তাই বলে ফেলে এবং ছাত্রদেরকে, জনগণকে তাচ্ছিল্য করার ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু সাধারণ জনগণ অনেকদিন ধরে নির্বাক হয়ে সহ্য করলেও তরুণ সমাজ, এই জেনারেশন যাকে বলা হয় জেন জি, তারা কিন্তু সহ্য করেনি, তারা কিন্তু এর প্রতিবাদ করেছে। এবং যুগে যুগে তাই দেখা গিয়েছে, দেশকে বিনির্মাণের জন্য সবসময় তরুণরাই এগিয়ে এসেছে। এবারও তাই হয়েছে, তরুণরাই এগিয়ে এসেছে, হাল ধরেছে এবং এমন একটা পয়েন্টে গিয়ে হাল ধরেছে যখন আসলে তাদের পাশে শুধুমাত্র শাসক ছাড়া বাংলাদেশের সকল মানুষ দাঁড়িয়ে গিয়েছে। এত মানুষের বিপরীতে কোনো দল পৃথিবীর ইতিহাসে টিকতে পেরেছে বলে কোনো ইতিহাস নেই। পৃথিবীর ইতিহাসে যত ছাত্র আন্দোলন হয়েছে সব জায়গায় ছাত্ররাই জয়ী হয়েছে। অনেক হতাহত হয়েছে শাসকদের একগুঁয়েমির কারণে, কিন্তু শেষ পর্যন্ত জয় কিন্তু এই ছাত্রদের, এই জনগণেরই হয়েছে। এবং এটা মানতেই হবে, সকল ক্ষমতার উৎস আসলে জনগণ। কিন্তু আসলে আমরা ক্ষমতায় থাকতে থাকতে অনেক সময় ভুলে যাই যে জনগণ আসলে ক্ষমতার উৎস। আমরা ভাবি সকল ক্ষমতা আমাদের কাছে। ক্ষমতা আগেও ছিল জনগণের কাছে, এখনো জনগণের কাছে। সেই জনগণ শুধু নিজের দলের লোকজন না, সেই জনগণ হচ্ছে আপামর দেশের জনগণ। পৃথিবীর ইতিহাসে যতগুলো ছাত্র আন্দোলন হয়েছে, একমাত্র চায়নায় যে আন্দোলন হয়েছিল সেটা বাদে সকল আন্দোলনেই ছাত্ররা জয়ী হয়েছে। চায়না শুধুমাত্র পেরেছিল because তাদের অর্থনীতি, তাদের অর্থনীতির জন্য কারো উপর ডিপেন্ডেন্সি নেই, তারা ইন্ডিপেন্ডেন্ট এবং তাদের শাসন ব্যবস্থা ডিফারেন্ট। সেই জায়গা থেকে চায়না পেরেছিল। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু সেই রকম না। আমাদের বাংলাদেশে অনেক বেশি ডিপেন্ডেন্সি রয়েছে, আমরা অনেক কিছুর জন্য ডিপেন্ডেন্ট। আমাদের দেশ চলার জন্য প্রবাসীদের অর্থের উপর ডিপেন্ডেন্ট, আমরা আমাদের দেশের ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন দাতা সংস্থা, বিভিন্ন বড় বড় কান্ট্রি যারা, তাদের কাছ থেকে যে লোন পায় সেই লোনের উপর ডিপেন্ডেন্ট। সো এরকম একটা দেশের জায়গা থেকে এই ছাত্র জনতার এগেনস্টে দাঁড়িয়ে পরাজয় ছাড়া জয় অসম্ভব। এখন দেখার বিষয় হচ্ছে সেই জয়টা কিভাবে আসে, রক্তের মধ্য দিয়ে আসে নাকি সমঝোতা বা শান্তভাবে আসে। এবং এই সব ঘটনার মূলে কিন্তু একটাই কথা, জনগণকে কখনো তাচ্ছিল্য করতে হয় না, জনগণকে কখনো অপমান করে কথা বলতে হয় না, জনগণকে শ্রদ্ধা করতে হয়, জনগণের কথা শুনতে হয়। কারণ আপনি যে আজকে ক্ষমতায় রয়েছেন সেই ক্ষমতার উৎস এই জনগণই, এবং এই ক্ষমতা একদিন না একদিন এই জনগণের হাতেই ফিরিয়ে দিতে হবে। সবশেষে শুধু বলতে চাই, রাত যতই গভীর হোক, রাত যতই দীর্ঘ হোক, সূর্য উঠবেই, দিন আসবেই, আলো ফুটবেই।